মিক্সর ইয়ে এটা।
এটা বাংলা ফিড বাজার থেকে কিনে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ইয়া ফিট,
এটা কি কোম্পানির ফিড এটা? আর এখানে দেখতেছি রেডি করে রাখছেন খাদ্য, এটা কি?
ওইটা ওই যে হ্যাঁ, এটা এই যে এখানে।
এটা হচ্ছে ভুট্টার ফাঁকি। এখানে আপনি কি কি মিক্সড করছেন জানি? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা থানার সাতমাই কলোনিহাটের পশ্চিম পাশে। তো পশ্চিম পাশে এখানে আইনুল ভাই কিভাবে ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে কিভাবে গরু মোটাতাজা করতেছে, কিভাবে গরু পালন করলে লাভ বেশি হবে, কতদিন থেকে গরু পালন করতেছে, আসলে কৃষিকাজের চেয়ে গরু পালনের লাভ বেশি, এই মোটা তাজাকরণ যদি পদ্ধতি আপনি সঠিকভাবে করতে পারেন, সঠিকভাবে গরু পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভ বেশি হবে। চলেন দেখে নেই সে কিভাবে গরু মোটাতাজা করতেছে। আসসালামু আলাইকুম ভাই, তা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক ইনশাআল্লাহ। আপনার খামারে আসলাম। আপনি তো সামনে ঈদুল আজহা আছে দুই হাজার চব্বিশ, এই উপলক্ষে এই গরুটা যে পালন করতেছেন, এটা কি কি খাওয়াইতেছেন?
ফিট খাওয়াই আপনার ওই যে ভুট্টা ফাঁকি আর মুসুরি কালার ডাল খোল, এটা মিক্সার করে ইয়া করছি, খাদ্য তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পরিমাণে দেন আপনি?
এটা এক কেজি পরিমাণে দেই আর ফিট দেই এক কেজি পরিমাণে।
এক কেজি পরিমাণে। এটা কয় বেলা খাওয়ানো হয়?
হুম, দুই বেলা খাওয়াই,
দুই বেলা। আচ্ছা আচ্ছা, সকাল সকালে কটার দিকে খাওয়ান?
দশটার দিকে, আর সন্ধ্যায় খাওয়াই
দশটার দিকে। আর সন্ধ্যার দিকে? সন্ধ্যা কটার দিকে ওটা হবে?
পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে খাওয়াই।
পাঁচটার দিকে। আচ্ছা, কি কি খাওয়ান একটু একটু ভালো করে বলেন, যে মানে আপনার গম আছে কতটুকু, গমের বেশি কতটুকু, একটু পরিমাণটা যদি ভালো করে বলতেন ক্লিয়ার পাবে।
এগুলা তো আমরা সবকিছু মিলে ইয়া করছি, মানে মেশিনে মিক্সার করে আনছি।
মেশিনে মিক্সার করে আনছেন।
হ্যাঁ, আর খুদের ভাত আপনার ওই যে ওই ভুট্টার ফাঁকি আর ওই মিক্সার ইয়া সহকারে ওগুলো দেই এক কেজি, আর ফিট দেই এক কেজি।
আচ্ছা আচ্ছা, এই খুদের ভাতের পরিমাণটা কতটুকু? এটা তো বেশি খিলানো যায় না, আপনার কতটুকু করে খিলান?
না, হাফ কেজি, হাফ কেজি চালের ভাত।
হাফ কেজি করে খাওয়ান, মানে দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
আচ্ছা, আর ওই যে আপনার যে ভুট্টা ফাঁকি, এটা কতটুকু পরিমাণ দিতে হয়?
এটা এক কেজি পরিমাণে দিই।
এক কেজি পরিমাণ। আচ্ছা, পাশাপাশি আপনার কাঁচা ঘাস কতটুকু পরিমাণে খাওয়ান?
কাঁচা ঘাস এই সকালবেলা দিছি মোটামুটি দশ কেজি হবে।
মানে আপনি দিচ্ছেন যতটুকু খাইতে পারে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি পরিমাণে হবে। আর সারাদিনে ঘাস দেবো না, খের দেবো।
আচ্ছা, যাই হোক, এই বিষয়ে আপনার তথ্য নেই। এটা আপনার কতদিন থেকে পালন করতেছেন?
এটা পালন করতেছি ছয় মাস হয়।
ছয় মাস হয়।
হুম, আমি কিনে আনছি তো।
আচ্ছা আচ্ছা, কতদিন? ছয় ছয় মাস আগে কিনছেন?
হ্যাঁ,
যখন কিনছিলেন আপনার বয়স কতটুকু ছিল?
তখন তো ওনারা বলছিল যে সতেরো আঠারো মাস হবে।
সত্তর আঠারো মাস হবে। কত টাকা দিয়ে কিনছেন?
এটা নিচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দিয়ে। তখন বয়স ছিল সতেরো থেকে আঠারো মাস।
হুম,
এখন আপনার দাঁত ভাঙছে কি?
হ্যাঁ, দাঁত ভাঙছে, দাঁতছে দুইটা দিচ্ছে।
এখন এই যে সামনে ঈদে বিক্রি করে দিবেন, তাই না?
হ্যাঁ,
আর যাই হোক, এটাকে আনার পর আপনি কি করছেন? কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়েছে?
হ্যাঁ খাওয়াইছি,
আচ্ছা আচ্ছা, তারপর কি কি খাওয়াইছেন আর?
জিঙ্ক খাওয়াইছি, তারপর আপনার যে ক্যালসিয়াম ইয়া ওটা কি পট নাকি জানি খায় ওটা খাওয়াইছি।
জিঙ্ক খাওয়াইছেন, লিভার টনিক খাওয়াইছেন, আর ক্যালসিয়ামও খাওয়াইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কোন জাতের গরু আপনার এটা?
এটাকে ইয়া বলে কি কি করো ভোট দিলে আরো অনেক বড় হবে।
আচ্ছা, এটা দেশি গরুর পেট থেকে, যে দেশি গরুর পেট থেকে হয়েছে ক্রোজ, তাই না?
হুম হুম।
মানে জার্সির ক্রোজ হবে আর কি, জার্সির মধ্যে গেছে কিন্তু জার্সিটা না।
না, দেশি গরু পেটে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছি, আপনি কতদিন থেকে গরু পালন করেন?
গরু তো পালন করে অনেকদিন থেকে, মোটামুটি তিন বছর থেকে আমি ইয়া করি, এই হারিয়া গরু পালন।
তিন বছর থেকে মোটা তাজা পদ্ধতি গ্রহণ করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম। আর আগে এমনিতে গাই গরু ইয়া করছে।
আর যাই হোক, মোটা তাজার পদ্ধতি গ্রহণের পর আপনার কি বোঝা গেছে, লাভ কিরকম আসতেছে?
লাভ লাভই তো হয়, লাভ লাভ না হলে গরু পেলে লাভ আছে?
লাভ মোটামুটি। আচ্ছা আচ্ছা, খরচাটা কিরকম আসে তা খরচাটা যদি বলতেন।
আপনার খরচা দেখা যায় একটা গরুর পিছনে যদি বিশ হাজার টাকা খরচ করা যায়, গরুটা মোটামুটি আপনার নিম্নত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হয়।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ। তাতে দেখা যাচ্ছে এক বিঘা ভুট্টা আবাদ করে যে লাভ হয়, তার চেয়ে গরু পালন করে ওইরকমই লাভ, তার চেয়ে বেশি লাভ আসে।
গরুতেও অনেক লাভ বেশি। হুম।
তার বোঝা যাচ্ছে তাহলে কৃষিকাজের চেয়ে গরু পালনের লাভ বেশি। আচ্ছা আচ্ছা, ওইটার বিষয়ে তথ্য গেল, এইটার বিষয়ে আমরা একটু তথ্য নেই। এটা আপনার কতদিন থেকে পালন করতেছেন? এটা
এটা চোদ্দ মাস বয়স,
চোদ্দ মাস। এটা আপনার বাড়ির না কিনা?
বাড়ি যেতে।
আর শরীরে দেখতেছে এগুলো কি হচ্ছে,
ওটা হয়েছে লাম্পি উঠছিল ছোটবেলায়।
লাম্পি উঠছিল না? আচ্ছা, লাম্পি কিভাবে আপনি ভালো করলেন?
এটা অনেক চিকিৎসা করছিলাম।
অনেক চিকিৎসা করছেন কিন্তু আল্লাহর রহমতে।
হ্যাঁ, পরে যে ইয়ে আপনার ওই দিনটা থেকে যে বড় ডাক্তার আনছিলাম, এনে ওই ডাক্তার চিকিৎসাতে ভালো হয়েছে।
হ্যাঁ, এখানে নতুন নতুন চারি বানাইছেন, আগে কিভাবে গরু পালন করতেন?
আগে এমনিতে চারি ওই যে বাইরে গরু আছে ওই ওইরকম চারি বানাইতাম।
আচ্ছা আচ্ছা, তা পাকা করে মোটামুটি সুবিধা বুঝতেছেন নাকি?
হ্যাঁ, পাকা করা অনেক ভালো।
এতে মোটামুটি গরু পালনের সুবিধা আছে। আচ্ছা, যাই হোক, আপনি এটা তো সামনে বিক্রি করে দিয়ে আপনি কি ভবিষ্যতে কি পরিকল্পনা কি আছে আপনার?
আরো নিব
আপনি নেবেন আর নিয়ে আবার কতদিন পালন করবেন?
পাঁচ মাস ছয় মাস এরকম।
আবার পাঁচ ছয় মাস, মানে যখন বেচা বিক্রি উপযোগী হবে তখনই বিক্রি করে দিবেন। আচ্ছা, খাদ্যগুলো আমাদের কি একটু প্র্যাকটিক্যালি দেখানো যাবে যে আপনার কি প্রস্তুত করা আছে আমার দেখান।
হ্যাঁ, দেখানো যাবে। এই এই পাশে আছে, এই পাশে।
এই পাশে আছে না?
আর এটা হচ্ছে ওই যে সব ধরনের মিক্স ইয়ে এটা।
এটা বাংলা ফিটের বাজার থেকে কিনে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা আপনার বস্তা কত করে নেয় এই বাংলা ফিটটা?
এটা আপনার নেয় এখন উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা নেয়,
হুম, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি উনিশশো বিশ টাকা নেয় বাংলা ফিট।
হুম,
আচ্ছা, আর কি আছে এখানে? দেখতেছি অনেক কিছু আছে।
এখানে কোনটা ফিট ফিট কোনটা?
কালো কালো কালোটা।
এই যে এটা হচ্ছে আপনার ইয়া ফিট,
এটা কি কোম্পানির ফিট? এটা এসিআই মিট মোট।
এটা এসিআই। হুম,
এটা বস্তা বর্তমানে বর্তমানে কত টাকা নেয়?
এটা নিচে সাড়ে চোদ্দশো টাকা।
সাড়ে চোদ্দশো টাকা বস্তা।
ভুট্টার ফাঁকি যে কালা
আর এখানে দেখতেছি রেডি করে রাখছেন খাদ্য, এটা কি
ওইটা ওই যে দশটার দিকে ইয়া খাবো, ইয়া মানে ইয়া ভিজাই খাওয়া লাগে তো।
ভিজি ছল নাকি?
ভিজিয়ে তুলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, ফুলে জিনিসটা।
আচ্ছা, জি, ফুলে যাতে পেটে গ্যাস না হয়,
হ্যাঁ,
আর একটু পানি দাও।
ফুললে এখানে ফুলুক, কিন্তু পেটে যেয়ে ফোলা যাবে না।
না
আচ্ছা আচ্ছা,
আর কিছু আছে কি?
আর এই পাশে কি কি আছে এখানে? এগুলো
ভুট্টার ফাঁকি মনে হয় এটাই নাকি?
না, এটা বাড়ির খাবার।
এটা বাড়ির খাবার, এটা ভুট্টার ফাঁকি।
এটা হচ্ছে ভুট্টার ফাঁকি।
হ্যাঁ, এটাই যে এখানে আপনার আমাদের বুট আছে, তারপর ওই কি জানি কয় ছোলা বুট, মসুরি কালাই আছে, আপনার গম আছে কিছু, ধান কিছু দিছি, দিয়ে ভুট্টা দিয়ে আপনার ওই যে ইয়া করছি, খোল আছে সাথে কিছু।
এখানে আপনি কি কি মিক্সড করছেন জানি? ছোলা বুট, হ্যাঁ, খোল দিয়ে সব কিছু দিয়ে একসাথে ভাঙাইছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কিনা বীজটা দিছেন না দেশি গরুতে দিয়েছেন?
না না এমনি দেশি গরু দিয়ে দেখে
এটা এর বয়সটা কিরকম যে গাব যে হইলো আপনার?
গরু তো দেখা যায় ছোট,
এটা, এটা গরু জাত আবার ভালো, আপনার এই যে বছর বিয়ানি গরু না, সেই গরু জাত।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো জাত, কিন্তু ওটা গাব হয়ে গেছে। এখন এটা কয় মাস চলতেছে এটা?
হ্যাঁ, আবার এটা আপনার দুই মাস হইতেছে, আর এটার মায়ের মনে করেন যে আপনার আড়াই তিন কেজি করে দুধ হচ্ছে, ছোট গরুর জাত।
এটা মায়ের
তাহলে ভালো গরু যাতে।
হ্যাঁ
মনে হইতেছে ছোট একটা বাছুর, কিন্তু অথচ গাব হয়েছে।
হ্যাঁ,
সে গাব রাখছে বাবা, অলরেডি দেখা যাচ্ছে বাচ্চা টাচ্চা ফোলা দেখা যাচ্ছে।
আর ওই যে পিছনে যে গাই, ওরাও গাব হয়েছে।
এই যে পিছনে না, এটাও গাব।
হ্যাঁ হ্যাঁ, ওই গাই, ওই এই গায়ের বাছুর হয়েছে ওইটা।
এখানে চলতেছে। এটা দুধ হয় কতটুকু এটা?
এটা দেড় দুই কেজি দুধ হয়, দেড় কেজি দুই কেজি, দেশি গরু তো।
ও দেশি গরু এখানে রাখেন, আবার রাতে গোয়াল করে রাখেন।
হ্যাঁ, রাখে এখানে রাখে,
আর আপনি এই যে এই খাদ্যগুলোর পাশাপাশি কি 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 খাওয়াচ্ছেন? আর এই যে ঘাস আর খড়,
ঘাস খাওয়াই, খেত খের দেয়।
ঘাস আর খড়।
হ্যাঁ, তাছাড়া অন্য কিছু দেয়।